আজকের ভিডিওটা বিশেষ করে Netaji Subhas Open University থেকে যারা ইউজি BDP কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, এবং বিশেষ করে এই ভিডিওটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা ইউজি বিডিপির অ্যাসাইনমেন্ট যে ডেট গেল, নির্দিষ্ট যে ডেট চোদ্দো তারিখ থেকে একুশ তারিখে ডেট দিয়েছিল, সেই ডেটের ভিতরে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন নাই, তাদের জন্য পুনরায় ভিডিওটা করা এবং আপনাদের জন্য অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ দিয়েছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ভিডিওতে আপনাদের ডেট, টাইম ফ্রেম সব কিছু বলে দিয়েছি। অফিসিয়াল নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এই নোটিশে বলা হয়েছে, দেখুন, উনত্রিশ এগারো তথা উনত্রিশ নভেম্বর বেলা দুটোই আপনাদের অ্যাসাইনমেন্টের পোর্টাল পুনরায় ওপেন হচ্ছে, রিওপেন হচ্ছে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেছেন, এবং এটা চলবে দুই ডিসেম্বর বেলা দুটো পর্যন্ত। এই নির্দিষ্ট টাইম ফ্রেমের ভিতরে দু তিন দিন সময় পাচ্ছেন। এই টাইম ফ্রেমের ভিতরে আপনারা যারা বাকি আছেন তারা কিন্তু নির্দিষ্টভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেবেন খুব ধীরে সুস্থে। হুম অনেক স্টুডেন্ট ভেবেছিলেন লাস্টের দিকে অ্যাসাইনমেন্ট সাবমিট করবো, যে কারণে কিন্তু এই সমস্যায় পড়তে হয়েছিল। তাই সবসময় চেষ্টা করবেন লাস্টের দিনটা বাদ দিয়ে প্রত্যেকে তার আগে আগে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেওয়া। আমরা দেখছি দীর্ঘ দু তিন বছর এই সেম প্রবলেম হচ্ছে, লাস্টের দিনটা কেউ অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারছে না। অনেক স্টুডেন্ট জানি কর্মসূত্রে ব্যস্ত থাকে, তাই লাস্টের দিকে করে নেওয়ার চেষ্টা ভাবনা চিন্তা ভাবনা রাখেন, বাট আমি বলবো নির্দিষ্ট সময় একদিন আগে আগে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেওয়াটাই বেটার বলে মনে করি। তো এই যে নির্দিষ্ট টাইম ফ্রেম দিয়ে দিয়েছে, আমি আবারও একবার ডেটটা বলে দিচ্ছি, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ বেলা দুটোই আপনাদের অ্যাসাইনমেন্টের পোর্টাল রিওপেন হচ্ছে, মানে পুনরায় ওপেন হচ্ছে, এবং এই অ্যাসাইনমেন্টের পোর্টাল খোলা থাকবে আপনার দুই ডিসেম্বর বেলা দুটো পর্যন্ত। ঠিক আছে, এই নির্দিষ্ট টাইম ফ্রেমের ভেতরে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। যারা বাকি আছেন তারা নির্দিষ্টভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেবেন। আর অ্যাসাইনমেন্টের কোনো প্রকার হেল্পের প্রয়োজন হলে আপনারা Exam Challenger Institute এ যোগাযোগ করে নেবেন, আমরা ফুললি গাইড করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, till then and take care, Joy Hind.